সুপ্রিম কোর্টের রায়ে ছাঁটাই Bagdar স্কুলের একাধিক বিষয়ের শিক্ষক ও শিক্ষাকর্মী। বিদ্যালয় সূত্রে খবর, চাকরি বাতিলের তালিকায় নাম রয়েছে বিদ্যালয়ের বায়োলজি ভূগোলের শিক্ষক এবং গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীর নাম। স্কুল চালানো নিয়ে উদ্বেগ সহকারী প্রধান শিক্ষকের।
এখন গ্রুপ ডি একজন ছিলেন, তিনি তো চলে গেলেন, এখন তার নাম বিপ্লব বিশ্বাস। এখন ঘন্টা কে বাজাবেন সেটাই সমস্যা হয়ে দাঁড়ায়। একজন ক্যাজুয়াল হিসাবে রাখার কথা ভাবা হচ্ছে, উনি যদি করেন তাহলে ক্যাজুয়াল দিয়ে আমাদের চালাতে হবে। আজকে রায়ের ফলে তিনি চাকরিচ্যুত হলেন। এই অবস্থায় আমাদের ছাত্রছাত্রীদের প্রায় বারোশো ছাত্রছাত্রী, এদের ভবিষ্যৎ অনিশ্চিতের দিকে চলে গেল।
আজকের রায়ে আমাদের স্কুল থেকে দুজন শিক্ষক, একজন গ্রুপ বি এবং একজন গ্রুপ সি, তাদের চাকরি চলে গেল। এখন তো আমাদের পরবর্তী কাজ ধরাগুলো চলবে কি করে গ্রুপ বি ছাড়া, সেটা একটা ভীষণ আমাদের চিন্তার বিষয়। আর শিক্ষকদের দুজনের ঘাটতি, মানে আমার দশজন শিক্ষক আমার এই অবস্থায় ঘাটতি হয়ে গেল। আমাদের বায়োলজি টিচার আমাদের রইলই না, শুনলে আমাদের উচ্চ মাধ্যমিকে পর্যন্ত বায়োলজি চলে, আমাদের কেমিস্ট্রি টিচার তো আগেই নেই।
বায়োলজি শূন্য হয়ে গেল, শূন্য হয়ে গেল।
ফলে বিদ্যালয়ে যে সুষ্ঠু পঠন পাঠন পরিচালনা করাই আমাদের পক্ষে একটা সমস্যা হয়ে গেল।